আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাইদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙামাটির থেকে আজকে একটি পুরাতন কিতাব নিয়ে আপনাদের মাধ্যমে হাজির হলাম। যে কিতাবখানা আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই কিতাবটি আজকে আমি নিয়ে আসলাম বিক্রির জন্য। এটা বিক্রি করে ফেলবো, তবে কার হাতে আমার এই কিতাব পড়ে তা আমি জানি না বা জানা নাই। আদি ও আসল অরিজিনাল কিতাব লেংটা কুফরি লজ্জাতুন নেসার খায়েস কিতাব বাংলাদেশের সর্বপ্রথম আমি অরিজিনাল কিতাব আপনাদের মাধ্যমে তুলে ধরছি, যাতে আপনারা আমার কিতাব নিয়ে কাজ করে উপকৃত হন। আপনারা বাজারে দেখেন অনেক রকমের কিতাব আছে, আবার দেখা যায় আমি যে কিতাবগুলো ছাড়ি এই লেখাগুলো কপি করে আবার নতুন করে বই বানাইতে আছে তারা। তবে অরিজিনাল কিতাব আপনারা দেখে শুনে বুঝে নেবেন, কারণ অরিজিনাল কিতাব জাগৃত কিতাব কোনোদিনও খুলে দেখানো হয় না, আর খুলে দেখাইতেও পারে না। খুলে দেখাইতে গেলে জাগৃত কিতাব নষ্ট হয়ে যায়। যদি আপনি যদি না বোঝেন তাহলে আপনি ভালো একজন তান্ত্রিকের সাথে, পুরানো কোনো তান্ত্রিক যদি থাইকা থাকে তাহলে তাদের সাথে আলোচনা করে দেখবেন যে যদি কিতাব খুলে দেখানো হয় বা তাবিজগুলো খুলে দেখানো হয় তাহলে ওই কিতাব নষ্ট হয়ে যায়, তাবিজগুলো নষ্ট হয়ে যায়, মক্কেল চলে যায়, ওই কিতাব দিয়ে কোনোদিনও কাজ করা সম্ভব না। দেখেন আমি শুধু কিতাবের ছবিটি উঠাইয়া ছাড়ছি, তাও আমার অনেক ভয় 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 পাইয়া তারপর ছাড়তে হয়েছে। কারণ কিতাব যদি মক্কেল চলে যায়, কিতাব যদি নষ্ট হয়ে যায়, কাজ না করে জাগৃত নষ্ট হয়ে যায়, তাহলে তো কিতাব মরে যাবে। ওই কিতাব দিয়ে নেওয়া আর না নেওয়া একই কথা। তাই আমার এখানে কিতাবটি সম্পূর্ণ জাগৃত করা আছে, গ্যারান্টি দিয়ে আপনি তান্ত্রিক লাইনের সকল ধরনের কাজ বারো ঘন্টার মধ্যে করতে পারবেন। মাত্র ছয় থেকে বারো ঘন্টা এবং সাত ঘন্টার মধ্যে ফলাফল আপনি এই কিতাবের মাধ্যমে পাবেন। তবে কিতাবটি মাত্র চল্লিশ হাজার টাকা, কেউ মূলামূলি করবেন না। কিতাব নিতে গেলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। টাকা আগে বিকাশে ফাটিয়ে দিতে হবে, তারপর টাকা আগে পেমেন্ট করবেন, তারপর কিতাবটি ফাটিয়ে দিব। যদি নিতে চান এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।